দাদার মতো বয়সের লোককে যে বিয়া করলো, ঠিক আছে,
তাই শাহজাহানের বিচার চাবি, ওর বিচার চালি করে তো ব্ল্যাকমেল করছে বেটা। তাই রে বিচার চাচ্ছি, তুই শাহজাহানের কথা হইলে
তোদের রেকর্ডিং গুলা
ব্ল্যাকমেল
চালি
শোনাবো তো আমি, রেকর্ডিং গুলা।
আপনারা করতেছেন, ব্ল্যাকমেল আপনারা করতেছেন।
আমি কারে করছি? তুই আমার মাইয়ারে করছিস, আমারে করছিস, তুই আর শাহজাহান
আমি তোর নামে মামলা দিমু, তুই এখানে আসছিস কেন? তোর তো আমি
আপনার
হাত মিলাইছস,
মামলা দিছি, তোর তো আমি সাইরা দিছি, তুই কেন আসবি এই জায়গায়?
মাইয়া, আপনার মাইয়া আমার কাছে আপোষ আইছে,
তুই এনে আইছস কাছে।
আমার নিয়ে এসে মিডিয়ারা,
কিন্তু শোন শোন একটা কথা
আর তো এই জায়গায় কোন, আপনারা এখানে
আমি
বলি,
কেন ওরে আনছেন?
ইচ্ছা করে আসি নাই, আমার
শোন
আপনারা কেন আনছেন এই জায়গায়?
মিডিয়ারা নিয়ে এসে, আমি ইচ্ছা করে আসি নাই।
হ্যাঁ
আমি একটা কথা কই, বাসায় দিলি এমনি
আপনারা কেন আনছেন ওনারে?
হ্যাঁ হ্যাঁ,
তোকে
আর বুইনে তো
এই
বিয়ার সময় না
আমি
আরেকটু পিছে, আরেকটু পিছে,
ছিলাম,
এটাও কমু, আর বুইনে যে
এই
এই উজ্জ্বল, আমি তোকে বিয়ার সময় ছিলাম, আমারে ডাকছিলি তোরা?
বিয়ার আগে যে সেরা গুলাকে থাইকা হে, তোর বুইনের মতো তো আমি বেড়াগো মতো মানে বিয়ার আগে কোনো বেড়াগো লাগে থাইকাই না।
তোর মা তোর বইনে বুদ্ধি দিয়ে আমার মেয়ে ঘর থেকে কেমনে বাড়ি করে লয়ে গেলি, তোরা আমারে ডাকছিলি?
তোর বুইনে আজকে আমার মানে এগুলো করছে না, তোর বুইনের গুলো আমি সার্চ করবো।
আচ্ছা আচ্ছা বোন, তুমি আজকে তোমার মনের কথা সব করে দিবা।
এসব তো খালা করতি যে খালা আপনি মেয়ে কি বিয়া দিবেন,
আচ্ছা হ্যাঁ, এই
তোর বুইনের মতো তো আমি।
আপনি কি রাজি
উজ্জ্বল ভাই,
জি বলেন।
আছেন কিনা না?
আচ্ছা আপনি আপনাকে ও সাথী ডিভোর্স দিছে না?
জি,
তা আপনি ডিভোর্সের পেপার নিয়ে কাবিননামা নিয়ে কেন মিডিয়া মিডিয়াতে মুখ খুলছেন বলেন তো?
তো তো লজ্জাও করে না।
সাথী একটু সামনে।
ওই আমার
তোর কয়টা খাওয়াইছে জল্লাতে, তোর টাকা খাওয়াইছে,
আপনার কি জ্বলতাছে বিষয়টা? কি আপনার জ্বলতাছে এই জন্য আপনি আইছেন?
না না ছোট বোনে নেটের ভিতরে আমার ছবি ওর ছবি ছাড়ছিল।
না আপনি ছাড়ছে ঠিক আছে, কথা আমরা শুনছি, আপনি কেন আইছেন? আপনি তো ও তো আপনার এখন স্ত্রী না, আপনার তো আপনি তো ডিভোর্স দিছে, তো কেন আসছেন আপনি সেটা বলেন।
জি জি, ডিভোর্স তো আমি সই দিইনি, আমি আসলাম যে একজন রে ফাঁসানো হইতাছে জল্লাদ শাহজাহান রে, ওর দাদার মতো বয়স, বুড়া বয়স, তারে বিয়া করছে, বিয়া তারই বিয়া করছে না তার অর্থ সম্পদ টাকার লোভে তারই বিয়া করছে, এটা ওরাই জানে।
ঢুকলি
বলে না না?
না।
আচ্ছা আচ্ছা সাথী, আমরা আসতেছি পুরো ঘটনায়।
টাকা খাওয়াইছে রে।
আপনি যে যে অভিযোগটা দিচ্ছেন, একটা অভিযোগ, জল্লাদ শাহজাহান পাঁচ ছবার আপনার লগে থাকতো প্রতি রাতে। আচ্ছা আপনার প্রথম স্বামী তো আপনার সাথী আছে তাই না? হ্যাঁ, আমরা আজকে তাকে দিব। আচ্ছা ভাই, আপনার সাথী কি আপনার জীবনের প্রথম স্ত্রী?
জি জি।
হ্যাঁ, সত্যি বলছেন না এর আগে আপনার বিয়ে হয়েছে?
না, আমার প্রথম স্ত্রী।
ওকে আপনার প্রথম স্বামী?
জি
আপনি জানেন তো, ঠিক মতো বলেন, মুখ দিয়ে বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আচ্ছা আপনি তো সাথী প্রথম স্ত্রী তাই না? আপনি একজন, আপনি তো কুমার ছিলেন, কুমার থেকে সাথীকে বিয়ে করছেন।
ওর বাসায় আছিল তিন মাস, আমার মেয়ে তিন মাস,
জি,
আপনি বলেন তো একটা একটা স্ত্রীর সাথে প্রতি রাতে কয়বার থাকা যায়?
হয় কোথায় ছয় মাস, তিন মাস আছিল।
দুই থেকে তিনবার।
দুই থেকে তিনবার।
জি,
মেডিসিন খেলে
তিন থেকে চারবার।
তিন থেকে চারবার।
জি।
সাথী এবার আপনি কি বলবেন?
এই জায়গা তো ওর এই বিষয় নিয়ে তো এই জায়গায় কোনো কথা হয় নাই, ওর এইগুলা টানবেন কেন?
না, আপনি জল্লাদে জল্লাদ একজন বুড়া মানুষ, ও ইয়াং ছেলে, ইয়াং ছেলে যদি তিনবার তিনবার চারবার থাকতে পারে পারে না, তাহলে একজন বুড়া মানুষ কিভাবে পারে? আপনি এটা ব্যাখ্যা দিবেন।
তা ওইগুলো আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা শুনে নিয়েন। বুড়া মানুষটা থাকতে পারেন না না পারে, আপনাদের সাথে তো চ্যালেঞ্জ করছে যেন উনি কিনা আপনাদের ওষুধ খাওয়াই দেখবো, আপনারা আপনার বউদের সাথে থাকবেন এক ঘন্টা এক ঘন্টার উপরে। হ্যাঁ, তাহলে আপনারা ওই রেকর্ডিংটা শুনেন, আমি শুনাই
কাঁচা বাদাম খাইতো, মধু খাইতো,
হ্যাঁ,
রেকর্ডিংটা শুনাই।
তারপর কি কি জানি আনতো, এগুলি বুঝে এগুলি খাইতো।
রেকর্ডিংটা কি? আচ্ছা আপনার ওই যে ও বলতাছে যে Jallad Sajahan চ্যালেঞ্জ ছুড়ে দিছে, আপনি আপনি এই বিষয়ে কি বলতে চান?
এটা কি মিশা করে? রেকর্ড আছে আমার, সব রেকর্ড আছে।
চ্যালেঞ্জ মানে বুঝলাম না আমি।
জল্লাদ শাহজাহান চ্যালেঞ্জ করছে যে পাঁচ ছয় বার ছিল থাকতে পারে বা সাতবার থাকতে পারে, তা আপনি আপনি তো কুমার হয়ে আপনি পারলেন না, আপনি কি ব্যর্থ?
না,
সেজন্য আপনাকে ডিভোর্স দিছে?
এটা অসম্ভব কথা, এটা দুই থেকে তিনবার ছাড়া এটা সম্ভব না, সম্ভব না, কোনো পক্ষে সম্ভব না।
সম্ভব না সাথী? তো ও তো চ্যালেঞ্জ করতেছে, তাহলে এখন আপনি কোনটা প্রমাণ করবেন?
আমি ওর বিষয়ে কোনো কথা বলতে চাই না, ওর বিষয়ে এগুলো টানাটানি করতেছেন কি লিগা?
ওর বিষয় ওর বিষয় কোন কি লেগে ওর তো ছাড়িয়ে দিছে এটি কোনকা
এমনি আমি ওগুলো বলতে চাই নাই, ঠিক আছে, কিন্তু ও আমার বাধ্য করছে, এই জন্য আমার বলতে হইতাছে।
আর যার দল লেগে বাজছে এটা কোন এই বিষয়
যার জন্য এগুলো হইতাছে ওনার কথা বলেন, ওনা ওদের কথা বলেন কেন?
এটার ভিতরে অনাবনি করতেছেন আপনারা?
ওনাদের ওনাদের তো এই জায়গায় ডাকার কোনো কথা না।
না না, এটা একটা ভিতর দরকার আছে সাথী, যে জল্লাদের বিষয়ে যে অভিযোগটা,
তা আমার কাছে তো প্রমাণ আছে,
জল্লাদের রেকর্ড
হ্যাঁ
আপনার তো
আছে, আমরা কোর্টে দিব,
না না
রেকর্ড আছে, আপনারা শুনেন।
আপনার তো ছাড়ামু না আমরা।
না না, আপনি তাহলে জল্লাদের বিষয়ে অভিযোগটা কেন আনছেন বলেন?
তো ও করছে যেগুলো ওইগুলাই, যেগুলো বলছে যেগুলো করছে ওইগুলাই আমি বলছি, আমি কোনো মিথ্যা এনে আশ্রয় নেই নাই।
ও সাংবাদিক শেখ মিলন করছে, আমরা করছি। এটি তো জল্লাদ করছে, আমরা তো আমরা আর বাইর করিনি, বিশ্বে জল্লাতে করছে, কিচ্ছু দেয় নাই।
আমার কাছে সব প্রমাণ আছে, রেকর্ড আছে। ও যে আমার খালতো বোন করে নিছে, আমারে বিদেশ পাঠাইবো, এগুলো আমার কাছে রেকর্ড আছে।
সাতাইশটা মুদ্রা যেমন সই নিছে, এমন ওই কাবিনের কাগজ কয় সই নিছে।
আর আমি তো বিয়ে নাইলে করছি, হ্যাঁ আমার দশটা বিয়ে হইতে পারে, আমি তো আর কোনো ছেলের সাথে যে বিয়ের আগে কোনো পরকিয়া করি নাই, এরকম করছি।
আমি তো সামনেই কই, তুই মামলা খাবি? তুই খাবি? শালার আমি বাঁচুম না, তো গোকে বাঁচতে দিব না। আমি বারো শিখে যাবো, তোকে একদিন লেগে ঢুকামু।
ওর বোনে তো করে, ওর বোনের খালতো মামতো ভাই এগুলো করে, বিয়ের আগে বুড়া বেটার লগে বিয়া বসে ওর বোনে করছে কি লিগা?
খাবি মামলা? তুই ঢুকছিস কা মিডিয়ার সামনে? আমি তো মা হয়ে জন্ম দিয়ে আমি ঠেকছি, তোর লাগে যার গেছে গা, তুই আমার কইছস যে খালা, ওই খালা তোমার মাইয়া আমি বিয়ে করুম,
আমার মান সম্মান খাবি তোরা, তোর বোনে করছে কি লিগা? অন্য মানুষের লিগা কেমনে করছে? মাম তো ফুফাতো ভাইগুলোকে যা চোদাইছে, এগুলা করছে।
আচ্ছা আচ্ছা, একটা কথা হচ্ছে ও ও বলতেছে আপনি ওরা ডিভোর্স দিচ্ছেন, হ্যাঁ ও বলতেছে ও ডিভোর্স পেপারে সই করে নাই, তার
কেমনে কেমনে লুকাই লয়ে গেছে।
ও ও করে নাই কি লিগা আমি জানি,
মানে কি?
ও না করলে কে বউ করছে?
আমি তো করছি সরকারি ভাবে, তো আমি তো ই করা মানে ডিভোর্স দিয়া দিছি, ও না দিলে আমার
হ্যাঁ,
অন মেয়েরা দিলে ছেলেকে দিতে হয় না।
কি?
এখন ছেলেকে দিতে হয় না, ঠিক আছে, তো কতদিন হয়েছে আপনি ওরা ডিভোর্স দিচ্ছেন?
তাই তুই হাত দেয় দেয় কলা কত গাইতেছ?
এক বছরের বেশি হয়েছে।
এক বছরের বেশি হয়েছে আপনাকে ডিভোর্স দিছে,
হ্যাঁ, তুই কে লাগে
জি জি
হ্যাঁ, তো আপনি ডিভোর্স পেপারে সই করেন না কেন?
তোর হাজার জল্লাতে তো কইবই।
করি নেই। কেউ কি বউ ছাড়তে চায়
এই
আপনি কি ওরা ছাড়বেন না?
না? এখন কি আমি ওরে কি তুলে নিমুনি? আমার ইজ্জত মান ইজ্জত আছে না?
আর আমি কি যাবো নি?
আহা, তোর লাগে তো যাইবো না, তুই নিবি
ও তো ও ছাড়বো না এই জন্য আপনাকে।
আমি তো নিমুই না, আমি তোরে নিমুই না।
হ্যাঁ, আরেকটা এদিকে আইন না, কাছে
তো
আমি কি
আইন না,
যাইবই না, তুই তো নিবি তো যাইবই না, তোর লাগে তো জেলে
যাওয়ার জন্য কি কান্তাছি নাকি?
আর
যাইবো।
আমি কি কান্তাছি?
গেলে কি আর নিমুনি ওরে?
মিথ্যা মিথ্যা কথা কয়া
আর ও ওর কি
আমাদের সামনে কথা বলেন, এদিকে আইন, অত দূরে কেন?
ওর কে কিরকম রুচি, ঠিক আছে?
তোরা বালা।
জল্লাদ শাহজাহানের মতো একটি ছবি
তারপরে
আমরা কেন আমরা না, ও আসছে আমাদের
ছাড়া হইছে। আমার কথা বুঝেন,
বুঝছেন, তোর একটা কথা আমি কই,
সাথে যোগাযোগ করে আসছে।
আমার কথাটা বুঝেন
হ্যাঁ বলেন। হ্যাঁ
তুই মিথ্যা কথাও কইতে পারতি না।
না। আমি আমি মিথ্যা কথা
শোন আমি কই,
না
কি লেবো?
না না তুই কইতে পারতি।
ও জল্লাদের সাথে
আচ্ছা,
আমার কথা ওইটাই।
শোনেন,
সাম্প্রতিক মিডিয়া জানে না তোর ঘরে একবেলা খাওন এক কেজি চাল কথা বুঝিস, কিন্তু তোর কি আছে তুই কইতে পারতি। য বেটির মাইয়া আমার দুই লাখ টাকা লয়ে গেছে, এইটা ওরা বিশ্বাস করতে পারতো। জল্লাদ মিথ্যা কথা কয়, এরা বিশ্বাস করছে।
তা আমি তো মিথ্যা তো বলি নাই।
এই সবাই মিথ্যা কথা এইটা কয় নাই,
আমি তো বলতে পারতাম যে আমার টাকা পয়সা নিয়ে
না না,
কিন্তু
চলে
ওটা মিথ্যা কথা
এখন
গেছে,
বলে নাই, ও তো মিথ্যা কথা
ডুপ্লিকা
আমি তো বলি নাই,
বলছে, কোনো কিছু মিথ্যা কথা বলছে, আপনাকে
না না
আমি তো বলি নাই।
কোনো অপবাদ দিচ্ছে আপনার নামে?
বলে নাই। তা
কিন্তু আমার কথা ওইটাই
টাকা
আমরা তোর ভিডিও দেখছি,
যে আমার মতো একটি লোক,
নেয় না এগুলো বলছে, কিন্তু মারধর করছে এটা আগে প্রথম স্বীকার করছে, এবার তো বললো না, এবার
এইটাই এইটাই
আমার মতো একটা পোলারই বিয়ে করতো, ওই কেন ওর দাদার
বলে মানে না।
বুড়ার লগে গেল।
বয়সের
আমিও আসিলাম না,
ও তো আমারে ফাঁসাইছে, ও তো আমারে ফাঁসাইছে।
বুড়ো।
আচ্ছা আরিফ জানতে আপনি হাত দিকে।
আমিও তো আসিলাম না রে।
আচ্ছা আচ্ছা, আমি এটা
যেমন তোকে বুদ্ধিতে মন
আমি আর
আরে
নরম পড়িয়া গেছে
এনে ইন্টারভিউ আর দিব না,
কাটে দে, কাটে দে।
গা, বুঝোস নাই,
আমি চলে যাবো এখন, আমার বইয়া গেছে।
আচ্ছা এদিকে সাথী, সাথী তুমি এনে আসো,
বুঝোস নাই, যেমন তোকে
এটা সবাই
সাথী এখানে আসো,
ফোনে আয়া পড়ছে এমন।
কি পাইছে আমারে, সবকিছু ভিতরে
সাথী এদিকে আসো। না
আমি আসিলাম,
খুঁজছাই না, তারপরে এরকম করবো।
ও না, এই উজ্জ্বল কেন আজকে এই মিডিয়ার সামনে আসলো?
তুই তো কবে আমি ছাড়িয়া দিছি বউ।
খালা আমি একটু বলি।
ওই জায়গায় আসার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা এই উজ্জ্বল।